আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসলাম, তাও আবার যারা ফেসবুক থেকে ইনকাম করতে পারে না তাদের জন্য, যে আপনারাও পারবেন ফেসবুক থেকে ইনকাম করতে। ফেসবুক থেকে আমিও কিন্তু ইনকাম করেছি, আলহামদুলিল্লাহ। ফেসবুক থেকে আমিও কিন্তু সফলতা অর্জন করেছি বা সফলতা পেয়ে গেছি। কিন্তু আমি কিভাবে সফলতা পেয়েছি, কিভাবে কি পেয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা চাইলে আপনারা কিন্তু একটা পেজ খুলে তারপর আপনারাও সফলতা পেয়ে যেতে পারেন। তার জন্য আপনার তিন চারটা টিপস দিলেই আপনি পেয়ে যাবেন। আর এই দেখেন আমার ডলারগুলো এখনও জমা হয়ে যাচ্ছে। আমি ডলারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন আমি কত ডলার পেয়েছি। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার ডলারগুলো আমি দেখিয়ে দিয়েছি আপনাদের সঙ্গে। ডলারগুলো পেতে কিন্তু আমার খুব পরিশ্রম করতে হয়েছে বা খুব কষ্ট করতে হয়েছে। আপনারা যদি এরকম কষ্ট করেন ইনশাল্লাহ আপনারা কিন্তু এরকম এরকম সুন্দর সুন্দর ডলার পেয়ে যাবেন। প্রথমে আপনার একটা পেজ খুলতে হবে, যেটা বলেছি প্রথমে একটা পেজ খুলবেন। সে পেজে আপনি চাইলে রান্নার ভিডিও দিতে পারেন, আপনি চাইলে কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও দিতে পারেন, আপনি চাইলে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারেন। আপনি চাইলে আপনার ফেস না দেখিয়েও ভিডিও তৈরি করতে পারবেন, সেটা আপনার উপরে নির্ভরশীল। আপনি যদি চান যে আমি আমার ফেস দেখাবো না, তারপর আপনি সেটা ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি চান আমি রান্নার ভিডিও দেবো, সেটা দিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারেন। কিন্তু আপনার যে কোনো একটা ক্যাটাগরিতে ভিডিও তৈরি করতে হবে। আপনি আজকে একটা ভিডিও দিলেন, কালকে একটা ভিডিও দিলেন, এটা কিন্তু হবে না। আজকে আপনি রান্নার ভিডিও দিয়েছেন বা কালকে আপনি ঘুরতে যাবেন সেই ভিডিও দিয়েছেন, এটা হবে না। আপনার প্রতিদিন যে কোনো এক ক্যাটাগরি একটা করে ভিডিও দিয়ে যেতে হবে। প্রতিদিন আপনি তিনটা করে রিলস ভিডিও দিয়ে যাবেন, বাট একটা করে ছবি আপলোড করে যাবেন। তাহলে দেখবেন আপনি কিছুদিনের মাঝে আপনি সফলতা অর্জন করতে পারবেন, ঠিক আমারই মতন। আমি কিন্তু প্রায় তিন বছর কষ্ট করেছিলাম, আমি বুঝতে পারিনি, তাই আমার তিন বছর লেগেছে। বাট এখন আমি যেভাবে বুঝতে পারছি, সেটা যদি আমি আগে বুঝতে পারতাম তাহলে আমার কখনো তিন বছর লাগতো না এই ডলারগুলো কামাতে। যাই হোক, এখন আমি অনেকটাই বুঝে ফেলেছি যে ফেসবুক থেকে কিভাবে আর্নিং করতে হয় বা কিভাবে ইনকাম করতে হয়। তো আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে কোনো ভুল কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আপনাদের তো আমি দেখাইছি যে আমি ফেসবুক থেকে এই মাসে কত ডলার আর্নিং করেছি। তো আলহামদুলিল্লাহ কিছুদিন পর আমিও ফেসবুক থেকে টাকা ইনকাম করব বা আমার হাতে টাকা পৌঁছিয়ে যাবে, তখন একটা ভিডিও নিয়ে আসবো যে আমি কত ডলার দিয়ে কত টাকা পেয়েছি, সেটা আপনাদেরকে আমি দেখাবো যে আমি এত ডলারে এত টাকা পেয়ে গেছি। তো আপনারাও কিন্তু আমার ইউটিউবের পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে আগ্রহ দেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করব।
বাট আমি কিন্তু খুবই খুবই কষ্ট করেছি ফেসবুকে। কষ্ট না করলে ভাই কেষ্ট মিলে না। আপনার কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিন্তু আপনার কেষ্ট মিলবে না। তাই আপনার পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, পরিশ্রম না করলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তাই আমি অনেক পরিশ্রম করেছি তিন বছর লাগিয়ে, তারপর আমি এই সফলতা পেয়ে গেছি। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি এখন আমার তিন বছর লাগবে না, এখন আমি দুই মাসে একটা
দুই মাসে কিন্তু একটা পেজ আপনি খাড়া করাতে পারবেন। দুই মাসও লাগবে না। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে চলেন তাহলে আপনি এক থেকে দেড় মাসে আপনি ইনকাম করতে পারবেন। আমার ডলারগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।